আমরা যারা জিমেইল বা গুগল অ্যাকাউন্ট ব্যবহার করি তাদের একটি কমন প্রবলেম হলো গুগল স্টোরেজ ফুল হয়ে যাওয়া। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে এই গুগল স্টোরেজ ফুল হয়ে গেলে সেটি সমাধান করা যায়। তো প্রিয় দর্শক, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, গুগল অ্যাকাউন্ট ফুল হয়ে গেলে সেটিকে দুইভাবে সমাধান করা যায়। এক, আপনার যে গুগল স্টোরেজ আছে অর্থাৎ 15 জিবি, এই 15 জিবি স্টোরেজকেই আপনি ম্যানেজ করে ব্যবহার করবেন। সেটি কিভাবে? আপনার গুগল স্টোরেজের যে ডাটাগুলো আছে, যেগুলো অগুরুত্বপূর্ণ ডাটা বা অপ্রয়োজনীয় ডাটাগুলোকে ডিলিট করে দিয়ে আপনি কিন্তু আপনার গুগল অ্যাকাউন্টে পরিচালনা করতে পারেন। আদারওয়াইজ যাদের এই ডকুমেন্টের ভিতরে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট থাকে তারা কিন্তু এই ডকুমেন্টগুলোকে ডিলিট করতে পারে না। এমন যদি কারোর সমস্যা হয় বা আপনি চান যে আপনার আরও অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ডাটা আপনি এখানে সংরক্ষণ করে রাখতে চান, সেক্ষেত্রে একটি সমাধান আছে, সেটি হলো গুগল স্টোরেজকে বাড়িয়ে নেওয়া যায়। সেই গুগল স্টোরেজ কিভাবে বাড়িয়ে নেবেন আজকের ভিডিওতে মূলত আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই স্টোরেজকে আপনি বাড়িয়ে নিতে পারেন। যখন আমাদের গুগল স্টোরেজ বা জিমেইল স্টোরেজ ফুল হয়ে যায় তখন আমাদের জিমেইলে এই ধরনের একটি নোটিফিকেশন আসে। এই নোটিফিকেশনের নিচে লেখা আছে ম্যানেজ স্টোরেজ। আমরা ম্যানেজ স্টোরেজের উপর ক্লিক করলাম। ক্লিক করার করে আমরা এখানে দেখতে পাচ্ছি 100 জিবি স্টোরেজ পার মান্থ 150 টাকা। তো এখানে আরও অনেকগুলো প্ল্যান আছে, সেক্ষেত্রে সি মোর প্ল্যানে যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে আমরা আমাদের সামনে অনেকগুলো প্ল্যান চলে আসবে। এই প্ল্যানগুলো আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি মান্থলি আর একটি হচ্ছে অ্যানুয়ালি। মান্থলি এই প্যাকেজগুলো 100 জিবি 150 টাকা, 200 জিবি 250 টাকা এবং 2 টেরাবাইট 800 টাকা পার মান্থ আমাদের চার্জ কাটা হবে। তো এখানে আরও একটা অপশন আছে, সেটা হচ্ছে অ্যানুয়ালি। অ্যানুয়ালির ক্ষেত্রে এই প্যাকেজগুলো আমরা ক্রয় করতে পারবো, 16% টাকা আমাদের সেভ হবে। তো যাদের সুযোগ আছে তারা অবশ্যই অ্যানুয়ালি ক্রয় করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার 16% টাকা সেভ হবে। তো আমরা যদি অ্যানুয়ালি ক্রয় করতে চাই তো আমরা উপরে যে অ্যানুয়ালি অপশন আছে এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখান থেকে 100 জিবি ক্রয় করার ক্ষেত্রে যে 1600 টাকা পার ইয়ার কাটবে আমরা এটা নিতে চাচ্ছি। তো গেট স্টার্ট এই অপশানের উপর ক্লিক করব। গেট স্টার্টের উপর ক্লিক করার পরে আমাদের সামনে যে একটি SMS আসবে, এখানে অ্যাগ্রি অপশানে ক্লিক করব। এগ্রিতে ক্লিক করার পরে আমাদের সামনে ক্রেডিট কার্ডের অ্যাড করার অপশান আসবে। আমরা এখান থেকে ক্রেডিট কার্ড অ্যাড অপশানের উপর ক্লিক করে আমাদের ক্রেডিট কার্ডের অপশানগুলো এখানে ফিল আপ করব। করার পরে পে নাওতে ক্লিক করব। ক্রেডিট কার্ড অ্যাড হওয়ার পরে আমরা এখানে সাবস্ক্রাইব নামে যে অপশান আছে এটার উপর ক্লিক করব। এরপর একটু প্রসেসিং হতে সময় লাগবে, আপনারা সময় দিবেন। পরবর্তী ধাপে যাওয়ার জন্য আমাদের এখানে একটি লেখা এসেছে payment successful require authorization for purchase, অর্থাৎ আমরা যে কার্ডের মাধ্যমে পেমেন্ট করব সেটার অথরাইজেশন দেওয়ার জন্য আমাদের এখানে যে ইয়েস অলওয়েজ এই অপশনের উপর ক্লিক করতে হবে, তাহলে আমরা পরবর্তী ধাপে যেতে পারবো।
তারপরে ওকেতে ক্লিক করার পরে want to add this backup payment method, অর্থাৎ আমাদের ব্যাকআপ পেমেন্ট হিসেবে এই কার্ডটি আমরা যদি অ্যাড করতে চাই সেক্ষেত্রে অ্যাডের উপরে ক্লিক করতে হবে। তো অ্যাডে ক্লিক করার পরে আমাদের এখানে আরও একটি ডায়লগ আসবে, এখান থেকে আমরা গট ইটে ক্লিক করব। গট ইটে ক্লিক করার পরে আমাদের গেট আপডেটস এই অপশানের উপর ক্লিক করব। গেট আপডেটস এর উপর ক্লিক করার পরে ডান অপশানে ক্লিক করব। ডানে ক্লিক করার পরে দেখতে পাবেন একটি অ্যানিমেশন হচ্ছে। এই অ্যানিমেশন হওয়ার অর্থ আপনার গুগল স্টোরেজটি ক্রয় করা হয়েছে। তো আমরা যদি এখান থেকে আবার ব্যাকে যাই, ব্যাকে গিয়ে যদি আমরা রিফ্রেশ দিই সেক্ষেত্রে আমাদের ওই নোটিফিকেশনটি চলে যাবে। তার মানে আমাদের গুগল স্টোরেজটি ক্রয় করা হয়েছে এবং আমরা যে পেমেন্ট করেছি তার একটি মেইল এখানে গুগল থেকে পাঠানো হয়েছে। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।